Good morning Tashi Delek হোমস্টেতে। এটা ঝান্ডিতে অবস্থিত। এখানে সুসজ্জিত ঘরগুলো আপনাদের ঘুরে দেখাচ্ছি। এই ব্যালকনিটা দেখুন কত সুন্দর, সামনে জানলা দিয়ে বাইরের ভিউটাও অসাম। তো এখানে তিনটি ডুপ্লেক্স রুম রয়েছে, তার মধ্যে এটা দুশো এক নম্বর রুম। এখানেতে ওপরেতে তিনজনের অ্যারেঞ্জমেন্ট করা রয়েছে। এটা সিঙ্গেল বেড, আর এরই অপর দিকটায় আছে ডবল বেড, এবং নিচেতে খুব সুন্দর করে রয়েছে, এখানেও সিঙ্গেল বেড আছে।
হ্যাঁ, এই এই ভিউটাই, এই ছবিগুলোই তো পাঠানো হয়েছিল তো।
আর এর পাশেতেই আরেকটি রুম, যেটা দুশো দু নম্বর রুম।
একটু রাখো, ওখানে আমি ব্যাগ রেখে এসেছিলাম।
এই রুমটাও আপনাদের ঘুরে দেখাচ্ছি,
না না, ওখানে আমার
দেখুন আপনারা, আশা করি ভালো লাগবে। এই যে দেখুন কি সুন্দর করে সাজানো, টয়লেট কিটও রয়েছে এবং সব টয়লেট কিটগুলোই কিন্তু বায়োটেকের। এই দেখুন সিঙ্গেল বেড, এইখানেও আলমারি আছে একটা, প্রতিটা রুমেই রয়েছে। আর এটা ডবল বেড, এবং নিচেতেও আপনারা সিঙ্গেল বেডের অ্যারেঞ্জমেন্ট রয়েছে সেমভাবেই। এটা হচ্ছে আর একটা রুম, সেটা দুশো তিন নম্বর রুম। এই যে দেখুন এটা সিঙ্গেল বেড, এখানেও টয়লেট কিট দেওয়া রয়েছে এবং একইভাবে সুসজ্জিত। ওপরেতে একদিকে ডবল বেডের অ্যারেঞ্জমেন্ট এবং আর একদিকে সিঙ্গেল বেডের অ্যারেঞ্জমেন্ট। এর আগেও বহু জায়গা ঘুরতে গেছি, এই ধরনের ডুপ্লেক্স রুমে প্রথম আমার থাকা, খুবই সুন্দর। আর এই যে এই লনটা থেকে বাইরের দৃশ্য খুব সুন্দর করে উপভোগ করা যাবে, খুবই সুন্দর। যদিও এখান দিয়ে কাঞ্চনজঙ্ঘা দেখার সৌভাগ্য আমাদের হয়নি। এই লনটায় বসে চা বা গল্প আড্ডা মারা যেতেই পারে, খুব সুন্দর। আর এই গেটটি হচ্ছে আমাদের এন্ট্রান্স। আর একটা কথা বলি, এই হোমস্টেটা কিন্তু ডগ ফ্রেন্ডলি, আপনারা আপনাদের পেটকে নিয়ে এসে অনায়াসে এখানে থাকতে পারেন। আর এই যে এখানটা রিসেপশন, খুব সুসজ্জিত। আমি বলবো ওনারের টেস্ট খুব দারুণ, এত সুন্দর করে সাজিয়েছেন হোমস্টেটাকে, যেটা ভাষায় প্রকাশ করার মতো নয়। শুধু তাই নয়, এখানে সন্ধ্যার জন্য ওনারা গিটার বা ব্লুটুথ মেশিন রেখেছেন নিজেদের সময় কাটানোর জন্য। আর একটা ব্যাপার, এইখানেতে এই এন্ট্রান্সের মধ্যেই জুতো খুলে ঢুকতে হয়, যাতে নিজেরা থাকবো তো পরিষ্কার পরিচ্ছন্ন থাকা যায়। আমরা এখানে ঢুকে যে ফর্ম ফিল আপগুলো আছে, মানে রেজিস্টার ফিল আপগুলো আছে, সেগুলো করে নেওয়া হচ্ছে। আপনার আমার কর্তা এখানে এই রেজিস্টার ফিল আপটা করছেন, কারণ এটা তো সব জায়গায় ম্যান্ডেটারি, আমরা জানি, হোটেলই হোক আর হোমস্টেই হোক, এটা মাস্ট। তো এই কাজগুলো করে আমরা চলে গেছিলাম ডাইনিং হলেতে। তো আমাদের লাঞ্চে ছিল ভাত, কপি আলুর তরকারি, আলু ভাজা, ডাল আর ডিম কষা, আর হ্যাঁ, সাথে চাটনিও ছিল। তো এখানে আমরা নিজেরাই নিজেদের খাবার সার্ভ করে নিচ্ছি। আমরা নজনের খাবার নিয়েছিলাম, যদিও ছিলাম বারো জন, তো সাফিসিয়েন্ট খাবার ছিল, খুব একটা অসুবিধা হয়নি। আর হ্যাঁ, আর একটা কথা বলতে ভুলে গেছি, ডিম কষাটা যে ছিল, মানে লাঞ্চে যে ডিম দিয়েছিল, সেটা কিন্তু পার হেড দুটো করে। তো সেক্ষেত্রে বারো জনের মধ্যে সেটা ভাগ করতেও খুব একটা সমস্যা হয়নি। আমরা মোট বারো জন এই নজনের খাবারটা খুব সুন্দর করেই খেয়েছি। সবচেয়ে বড় কথা, রান্নাটা এত হালকা অথচ সুস্বাদু, সেটা যারা এখানে এসে খাবেন তারাই বলতে পারবেন। দুপুরের এই লাঞ্চের পর সন্ধ্যাবেলায় ভেজ পকোড়া এবং চা ছিল, যেটা আপনাদের দেখাতে পারলাম না, দুঃখিত। আর রাতে ডিনারে ছিল ভাত আর ছিল রুটি। আসলে আমরা কেউ ভাত এবং কেউ রুটি নেব বলেছিলাম, সেই মতোই ওনারা দিয়ে গেছিলেন। সাথে ছিল পটল আলুর তরকারি,
ওইটা ডাল আছে।
চিকেন কষা, ডাল এবং
খেয়ে নে বাবা।
বেগুন ভাজা।
ওই
এবং একইভাবেই বলবো, রাতের খাবারেরও কোনো ত্রুটি ছিল না, খুব সুন্দরই ছিল।
চা পাতি।
তো রাতের খাওয়া দাওয়া সারার পর আমরা আমাদের ডুপ্লেক্স রুমে শান্তির ঘুম দিয়েছি।
হুম, চাপাটি বললাম তো, হাতে করেই বানানো মনে হচ্ছে যেন। না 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 না।
এর পরের দিন সকালবেলায় আমরা ব্রেকফাস্টে পেয়েছিলাম লুচি, সুজি এবং আলুর তরকারি, সাথে গরম গরম এক কাপ চা। এই পুরো খাদ্যটাই ছিল সাতশো টাকা পার হেড। তো পরের দিনকে আমাদের বেরিয়ে যাওয়া ছিল, তার জন্য আমরা আমাদের লাগেজগুলো গুছিয়ে এই এন্ট্রান্সের মধ্যে রেখেছি। আমাদের জার্নিটা খুব সুন্দর হয়েছে। আপনাদের কেমন লাগলো?